এই সরকার আল্লামা আহমদ শফিকে হত্যা করেছে তার তারা আল্লামা নূর হোসেন قاسمیকে হাসপাতালে গিয়ে ঘন্টা সংস্থার লোকেরা হাসপাতালকে ব্লকネイル করে জব্দ করে নিয়ন্ত্রণ করে কোন প্রাণঘাতী ঔষধ প্রয়োগ করে নূর হোসেন قاسمیকে হত্যা করেছে ঠিক আজকে কথাটা বলতেছি আমি আমাদের আমাদের হেফাজতে ইসলামকে বাংলাদেশের ইসলামের যে মূল ধারা এই মূল ধারাকে বিচলিত করার জন্য বিভক্ত করার জন্য ভায়ল করার জন্য এই ফ্যাসিবাদী সরকার যে ষড়যন্ত্র গুলো করেছে প্রত্যেকটা ষড়যন্ত্রের স্বরূপ উন্মোচন করে বিচার করতে হবে এই সরকার আল্লাহ শফিকে হত্যা করেছে কেন করেছে আল্লাহ শফি আলাইকে সুকৌশলে হত্যা করে নগরী সাহব তার অনুসারীদেরকে করার জন্য পেতেছে কাজেই প্রথম আহমদ শফির হত্যাকাণ্ডের সঠিক তদন্ত হতে হবে যারা আল্লাহ শফির পক্ষ হয়ে আল্লামা জুনায়েদ বাবু নগরী সাহব আমাদের বিরুদ্ধে এই অপবিত্র কর্মকাণ্ডের সম্পৃক্ততা করার চেষ্টা করেছিল তাদেরকে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে হবে সরকার কেন তাদেরকে প্রথম আল্লাহ মাহমুদ শফিকে শেখ হাসিনার নির্দেশে তার গোয়েন্দা সংস্থার লোকেরা সুকৌশলে হত্যা করেছে পদন্ত পূর্বক এই তথ্যের প্রমাণ সামনে হাজির করতে হবে দুই নম্বর দ্বিতীয় আল্লামা আহমদ শেফি ইন্তেকারের পর শেখ হাসিনা এবং তার গোপন পরামর্শদাতারা মাইনাস থ্রি ফর্মুলার উপর চলেছিল কয় মাইনাস মাইনাস থ্রি করতে চেয়েছিল প্রথম মাইনাসের তালিকায় ছিলেন নূর হোসেন কাসেমী রাখিনহল্লাহ দ্বিতীয় মাইনাসের তালিকায় ছিলেন আল্লামা জুন বর্মণ করে আর তৃতীয় মাইনাসে তালিকায় আমি অদম মাহমুদ হক ঠিক তার আল্লামা নূর হোসেন قاسمیকে স্বযত্নমূলকভাবে হাসপাতালে গিয়ে বন্ধ সংস্থার লোকেরা হাসপাতালকে ব্লকネイル করে জব্দ করে নিয়ন্ত্রণ করে কোন প্রাণঘাতী ঔষধ প্রয়োগ করে নূর হোসেন قاسمیকে হত্যা করেছে সেই হ হত্যাকাণ্ডের সঠিক তদন্ত এবং বিচার করতে হবে এরপরে তারা আল্লামা জুনায়েদ বাবু নগরীর বিরুদ্ধে একই কৌশল গ্রহণ করেছে এবং আল্লামা জুনায়েদ বাবু নগরীকে তারা হত্যা করেছে এই তিন হত্যাকাণ্ডের যথাযথ তদন্ত এবং তার জন্য দায়ীদেরকে জাতির সামনে চিহ্নিত করে মুখ সম্মোচন করে বিচার করতে হবে আর এরপরে আমাকে একটা করুণা করেছে যে ওর বয়স কম বেঁচে থাকুক কিছুদিন আমাদের তিন মুরব্বীরে মারছে আল্লাহ জানে ওদের মধ্যে কেউ হয়তো আমার প্রতি তার একটু দয়া হয়েছে যে ও বেঁচে থাকুক কিন্তু এমন ভাবে বেঁচে থাকুক যেন দেশের মানুষের কাছে ও মুখ দেখাতে না পারে আমাকে জনগণ থেকে বিচ্ছিন্ন করার পায় তারা চালিয়েছিল আমি পরিষ্কার ভাষায় বলি 2021 সালের décembre এপ্রিলের পর আমার বিরুদ্ধে যারা যারা কথা বলেছে যেই রূপেই বলে থাকুক যেই আকৃতিতেই বলে থাকুক তারা সব उपरोक्त তিন হত্যাকাণ্ড সহ আমার বিরুদ্ধে ষড়যন্ত্রের সঙ্গে জড়িত ছিল ব্যাপারটাকে কেউ আমার ব্যক্তিগত বিষয় হিসেবে বিবেচনা করবেন না আমি ছিলাম সালেহ তিনজনের একজন আসা আমি ছিলাম তিনজনের একজন আমার দুই পূর্ব হত্যা করেছে আমার আল্লাহ মোহাম্মদ শফিকে তারা হত্যা করে আমি যেন ধর্মপ্রাণ মুসলমানদেরকে নিয়ে এই ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াতে না পারি এজন্য আমার বিরুদ্ধে এমন ষড়যন্ত্রের বীজ তারা বুনেছিল এমন ষড়যন্ত্রের জাল তারা ছিল যেন ভবিষ্যতে আর কোনদিন কেউ মামুনুল হওয়ার হক হওয়ার মামুনুল হক হওয়ার স্বপ্ন না দেখে আমার কথা আর বেশি কিছু নয় এই চারটা ঘটনা একই সূত্রে গাথা আলেম সমাজকে বলবো সরল হওয়া ভালো এত সরল হওয়া ভালো না আলেমদেরকে বলবো সরল হওয়া ভালো এত সরল হওয়া ভালো না যারা সেদিন আল্লামা আহমদ শফিকে হত্যা করে তার হত্যাকাণ্ডের দায় তার জীবনের প্রধান সহকর্মী আল্লামা জুনায়েদ বাবুনগরী সাহেব ওলামা ইসলামের উপর হেফাজতে ইসলামের নেতৃবৃন্দের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছিল তারা বাংলাদেশ থেকে ইসলামের শেখর সহ উপরে ফেলবার পায় তারা করেছিল কাজেই এগুলো সুন্দরভাবে এগুলো যথাযথ তদন্ত এর সরু উন্মোচন এবং এর সঠিক বিচার এই জাতি প্রত্যাশা করে কথা বলেন ঠিক না বে ঠিক ইনশাআল্লাহ আমরা ঐক্যবদ্ধ আছি আমাদের সভাপতি সাহেব আমার জন্য মন্ত্রিত্বের কথা বলেছেন মন্ত্রিত্ব সাময়িক বিষয় মন্ত্রিত্ব সাময়িক বিষয় আমাদের হাফিজ হুজুর মন্ত্রিত্ব করেন নাই আমাদের শেখুল হাদিস আজিজুল হক মন্ত্রিত্ব করেন নাই আমাদের মুফতি আমিন রহমতুল্লাহ আলেও মন্ত্রিত্ব করেন নাই সৈয়দ ফজলুল করিম পীর সাহেব চরমান্লাহ মন্ত্রিত্ব করেন নাই আল্লা মাহমদ শফি মন্ত্রিত্ব করেন নাই আল্লামা জুনেদ বাবু নগরী মন্ত্রিত্ব করেন নাই আমাদেরও প্রয়োজন না পড়লে মন্ত্রিত্ব করার খাহেস নাই তবে একটা খাহেস আছে একটা চিন্তা আছে বাংলাদেশে বোনাস হায়াতটা আমি পাইছি আমার বেঁচে থাকাটা এখন বোনাস যদিও বয়স আমার খুব বেশি না একান্ন বছর মাত্র শেষ হয়েছে সেই হিসাবে আমার বয়স স্বাভাবিক হায়াত অনুযায়ী বোনাস বলার কথা না যেই ষড়যন্ত্রের জাল ভেদ করে আল্লাপাক আমাকে আমাদের পূর্ববর্তী আঁকা বেড়ে আসার পরে আল্লাহ আমাকে হায়াতে রেখেছেন এটা আল্লাহ পাকের বিশেষ কুদরত আমাকে চেষ্টা করেছিল তারা জনবিচ্ছিন্ন করার আল্লাহ মানুষের অন্তরের মধ্যে আমার প্রতি মোহাব্বত এবং ভালোবাসা বৃদ্ধি করে দিয়েছেন এটা আমার কোন কারামত নয় এটা আল্লাহ মোহাম্মদ শফির কারামত এটা আল্লামা জুনেদ বাবুনগরের কারামত এটা আল্লামা নূর হোসেন তাসিমের কারামত তাদের এই হত্যাকাণ্ডের কথাটুকু জাতির সামনে তুলে ধরার জন্যই হয়তো আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন